One two three.
বলো।
পূজারি পূজারি আজকে করছে কি দেখি, এই যে হ্যাঁ দেখি,
এই যে শুকনো লঙ্কা ভাজা হচ্ছে, এই যে ছোলা সিদ্ধ করছি, এই যে পেঁয়াজ কুচি এই দিয়ে দিলাম।
হ্যাঁ হুম কড়াকড়ি পূজারি বেশি। বাবারে পূজারি তো করে ঝাঁ ঝাঁ করছে। হ্যাঁ এই আজকের বরের হাতে ছোলা সিদ্ধ খাবো, তাই আমি প্রচুর এক্সাইটমেন্ট দেখতে পাচ্ছ। হুম কারেন্টটা রয়নি আর কি, সন্ধ্যা হইলে আর কি প্রচুর ডিস্টার্ব করে দেয় আর কি মাঝে মাঝে, কি করা যাবে। আচ্ছা যাও তো, যাও করে তো কপালে জুটবে।
বর কোন একটা তা কুচকুচে না, তুমি কোন একটা চাখা না।
হ্যাঁ কালো তো কৃষ্ণ কালো, ওই জন্য আমার বড় কালো।
হুম,
হুম কালো তো জগৎ আলো করে, কালো কে আমার কো কালো না। বাবু কি কালো দেখি? কালো, সব কালো কৃষ্ণ, সব আমার আমার কপালে সব কৃষ্ণ বর্ণ জুটছে, কি করবো, ভগবান যেটা দিচ্ছে সেটা নিতে হয়েছে না, এগুলা সব ভগবানের দান।
মাগু দিয়ে দাও পুরা টেয়ার কালার, টেয়ার কালার।
হ্যাঁ পুরা টেয়ার কালার, সব টেয়ার কালার হয়েছে, কি করা যাবে। হয়েছে মুড়ি টুড়ি রেডি করবো আজকে, দেখছো খাবো বলে চিরুনি টুরুনি কিচ্ছু করিনি একটু, এইতে চলে আসছে। হ্যাঁ এ শালাও আজকে পড়বে নি, এই ছলা শীতলে এই সন্ধ্যাটা কাটিয়ে দিবে কোনো রকম।
लूडो खेलेंगे।
লুডো খেলেছে একদম। হয়েছে হয়েছে মুড়ি বার কি টেস্ট করতে হবে। আচ্ছা মাঝে মাঝে কিছু কিছু রান্না করতে ভীষণ শখ হয় না, ঠিক আছে। আর মাঝে মাঝে আমার রাঁধতে ইচ্ছা করেনি, আমি কই দুটো রাঁধবো আইসো তো, তোরা রাঁধিয়া দাও তো, হবে নি সেদিন মাথা খুলে হবে নি। আজকে দেখি আগে ভাগে চুলা চলে আসছে রান্নাঘরে, প্রায় ছোলাটা ভিজা হয়েছে, সিদ্ধ করতে হবে, ভাজতে হবে। সিদ্ধটা আমি করছি, উনি এসে এই যে পেঁয়াজ ফেঁয়াজ কেটে একদম লাগিয়েছে। চলো মুড়ি খাওয়া হবে।